আসসালামু আলাইকুম। পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কথা বলবো। শুধু যে বিদেশ গেলেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, প্রবাসী হতে গেলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এমনটা না। বাংলাদেশের ভিতরেও অনেক প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে পুলিশ ক্লিয়ারেন্স লাগে। এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি কিভাবে করবেন এবং কোথায় যাবেন আপনি? আমরা অনেকেই ভুল করে থাকি। এই পুলিশ ক্লিয়ারেন্স যখন আপনি মনে করেন একটা চাকরিতে আবেদন করেছেন, আপনার চাকরি হয়ে গেছে, পুলিশ ক্লিয়ারেন্স চেয়েছে আপনার, অথবা চাকরি হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, কাগজপত্র জমা দিয়েছেন সাথে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, অথবা চাকরি হয়েছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই ধরনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন? আমরা ভুল করে আগে থানায় চলে আসি, না, থানায় আগে যাওয়া যাবে না। পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার একটা বিধিবিধান আছে। বাংলাদেশের ভিতরে যদি কোথাও চাকরি করতে চান সেক্ষেত্রে যদি পুলিশ ক্লিয়ারেন্স লাগে, এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি কিভাবে করবেন সেই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আচ্ছা, প্রথমত আপনি দেখা যাচ্ছে কোনো সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে। সাধারণত বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে গেলেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আপনি কেমন স্বভাবের লোক, আপনার স্বভাব চরিত্র কেমন, আপনার মামলা আছে কিনা, হঠাৎ করে তার প্রতিষ্ঠানে চাকরি দিলে তার আপনার দ্বারা ক্ষতি হবে কিনা, সবকিছু ডিটেল জেনে একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগে। এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি নেওয়ার জন্য আপনি থানায় চলে আসেন। পুলিশ শব্দ আছে, আপনি থানায় চলে আসেন। আগে থানায় যাওয়া যাবে না। কোথায় যেতে হবে? সর্বপ্রথম আপনি যে জেলার বাসিন্দা, যে ঠিকানা আপনি দিয়েছেন, আপনার কাগজপত্রের যে ঠিকানা আছে সেই ঠিকানাটা যে জেলার মধ্যে পড়েছে ঠিক সেই জেলার পুলিশ সুপারের কার্যালয়ে লেখা আছে, ওখানে ডিএসবি শাখা লেখা আছে, ডিএসবি অর্থাৎ জেলা বিশেষ শাখা, সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি ওখানে একটা আবেদন করবেন, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন। এই আবেদনের মধ্যে তো আপনার বিস্তারিত লিখবেন যে আমি এই প্রতিষ্ঠানে আমার চাকরি হয়েছে, আমি এখানে চাকরি করতে চাই, এখন আমার পুলিশ ক্লিয়ারেন্স দরকার। এখানে আপনি বিস্তারিত যা কথা আছে আপনি বিস্তারিত লিখবেন, অথবা আপনার প্রতিষ্ঠান থেকেও সেখান থেকে চাইতে পারে, কিন্তু সরাসরি আপনি থানায় আসলে পাবেন না। ওখান থেকে এই ডিএসবি শাখা থেকে আপনার সংশ্লিষ্ট থানায় যাবে। আপনি যে থানার ঠিকানা দিয়েছেন কাগজপত্র, সেই থানায় ডিএসবি শাখা থেকে ওই কাগজটা সেই থানায় যাবে। থানায় যাওয়ার পরে ওখানকার যে অফিসার ইনচার্জ আছেন, যিনি অফিসার ইনচার্জ যিনি আছেন অথবা ওসি স্যার যিনি আছেন, উনি যে কোনো একজন অফিসারকে এটা লিখে দেবে যে তুমি এটা ব্যবস্থা নাও। তখন তিনি এটা ওই ঠিকানাটা যাচাই করবে, আপনার নামে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা এটা যাচাই করবে। যাচাই করে তারপর একটা ফিডব্যাক ওখানে প্রতিবেদন একটা ওখানে দিয়ে দেবে। দেন আপনি ওখান থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা পেয়ে যাবেন। অথবা এই যিনি যে অফিসার প্রতিবেদন দিলেন সেই অফিসার কাছ থেকে আপনি একটা কপি নিতে পারেন, নিয়ে আপনি ওখানে সাবমিট করলে আপনার আর সমস্যা হবে না। এখন আপনি হয়তো বলবেন যে আমার বাড়ি তো গ্রামে, আমি ইয়েতে গেলাম, আমার জেলা অফিসে, জেলা পুলিশ সুপার অফিসে গিয়ে ডিএসবি শাখা আমি যোগাযোগ করে আমি ওখানে একটা আবেদন করলাম, ঠিক আছে। কিন্তু যাদের বাড়ি মহানগরে তারা কি করবেন? ঢাকা শহরে, তারপরে হচ্ছে গাজীপুর শহরে, খুলনা শহরে, রাজশাহী শহরে, রংপুর শহরে, মেট্রোপলিটন এলাকা যেটাকে বলা হয় মহানগর, সেখানে কার কাছে যাবেন? সেখানে সিটিএসবি আছে, সিটিএসবিতে যাবেন, অথবা উপ পুলিশ কমিশনার অফিস আছে, সেখানে যাবেন, গিয়ে ওখানে একটা আবেদন করবেন। আর যদি আপনার যেখানে আপনি চাকরির জন্য আবেদন করেন সেই কর্তৃপক্ষ যদি সরাসরি চায়, সেক্ষেত্রে একই সিস্টেমে আগে এই অফিসে যাইতে হবে, ডিএসবি শাখায় যাইতে হবে অথবা সিটিএসবি শাখায় যেতে হবে, তারপরে থানায়। কিন্তু আমরা অনেকে কি করি, ভুল করে থানায় আসি। থানায় আসার পরে যখন আমরা এটা বলি, যখন পুলিশ বলে যে না এটা এইভাবে হবে না, আপনি এখানে যান, তখন আপনি একটা খারাপ মন্তব্য করেন, মনে মনে একটা খারাপ জানেন পুলিশ কি না কি কারণে করলো, হয়তো কিছু টাকা টুকু দিলে মনে হয় আমার এটা করে দিতে, এরকম না। ভুল বোঝার কোনো সুযোগ নাই, আপনি জানেন না তাই আপনি ভুল বুঝলেন, কিন্তু জানতে হবে আপনাকে সিস্টেমটা এরকম। আপনি ডিএসবি শাখা হয়ে আপনার থানায় আসতে হবে, তারপর থানা পুলিশ যাচাই করে দিয়ে দেবে আপনাকে। থানা পুলিশ কি করে, এই কাজগুলোই করে থাকে। সাধারণত কোনো অফিস থেকে কোনো কাগজ আসলে সেটা জবাব দেয়, বিজ্ঞ আদালত থেকে যত কাগজ আসে, আইন শৃঙ্খলা সংক্রান্ত যত কাগজ আসে এগুলো জবাব দেয়, বিজ্ঞ আদালতের বৈধ আদেশগুলো পালন করে, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা করে। এইগুলো কাজ। কিন্তু আপনার যে কাজটা, এটা ওই মাধ্যমে আসতে হবে, করলেই আপনার কাজটা হয়ে যাবে। এটা আমরা অনেকে জানি না, না জানা মানুষগুলোর জন্য ভিডিওটি শেয়ার করে দেবে। তাহলে এই লোকগুলো কষ্ট করে টাকা পয়সা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে অযথা আগে থানায় আসবে না, তার একটু সংশোধন হয়ে যাবে। তাহলে অনেকেই আগে থানায় আসেন, তারপর এটি শুনে তারপর আবার যেয়ে ওখানে যান, তাহলে দুই প্রকার তার যাতায়াত হয়ে গেল, দুইবার তার খরচ হয়ে গেল। এই খরচটা বেঁচে যাবে যদি সে জানা, সে ওই লোকটা যদি এই বিষয়টা জেনে যায়। এই না জানা মানুষগুলো ভিডিওটা শেয়ার করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।